দেখি, বা বাবা বাবা বাবা, সুন্দর চাষাবাদ করেছে পেয়ারের চাষি ভাইরা আমার। আমাদের তো কলকাতার দেশে এসব নেই। দেখি আমি মনে করছি যে আমি দু বিঘি পেয়ারা চাষ করব। দেখি কোনো চাষি ভাইকে সামনে দেখি পাই কি না। আমার খুব ইচ্ছা আছে, স্বপ্ন আছে যে এরকম চাষাবাদ করবো। আমাদের কলকাতায় তো খুব পেয়ারার দাম বেশি, তাই আমার শুনেছি গ্রামগঞ্জে এরকম পেয়ারার দাম সস্তা শুনেছি। এই দেখেন চারিকল সাদা মাঠে শুধু পেয়ারা আর পেয়ারা। দেখি কোনো চাষি ভাই আছে কি না, দেখছি আমি একটু মাঠের দিকে নেমে যাই। ওই দেখা যাচ্ছে একটা চাষি ভাই, দেখি তুমি। বাবা বাবা, কি সুন্দর পেয়ারা চাষ করেছে চাষি ভাইরা আমার। বাহ, আমাদের কলকাতার দেশে তো এরকম পেয়ারা চাষ নেই। তাই দেখছি একে ভাইকে একটু শুধাই এরকম চাষ। ও ভাই একটু শোনেন, বলছি এ এই পেয়ারা বাগান কি আপনার?
হ্যাঁ হ্যাঁ বাবু বলেন। হ্যাঁ বাবু, এই বাগান তো আমার।
ভাই আমি মনে করছি আমার স্বপ্ন আছে যে আমার আমার বাড়ি হচ্ছে কলকাতায়, বলেন তো।
ও
তাই আমি শুনেছি এই মাঠটা বলে পেয়ারা চাষ খুব সুন্দর হয়।
হ্যাঁ, আমাদের এই মাঠটাতে পেয়ারা চাষ, পেয়ারা চাষের জন্য আমাদের বিখ্যাত।
হ্যাঁ,
আমাদের মানে পশ্চিমবাংলায় পলসুন্ডা মাঠ, যেটা পেয়ারা বাগান, এই পেয়ারা বাগানটায় শুধু পেয়ারা চাষই হয়।
আচ্ছা
এখানে পেয়ারা ছাড়া অন্য কিছু খুব কমই হয়। পেয়ারা চাষ এখানে খুব ভালো হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, পেয়ারা চাষে লাভ বেশি, ওই জন্য পেয়ারা চাষটা আমরা করি।
হ্যাঁ।
তো আপনি কি চাষ করবেন?
তো ভাই আমি মনে করছি যে আমি পেয়ারা চাষ আমার বিঘে দুনিক, আমার বাড়ি তো কলকাতায়, আমি চাষ করবো মনে করছি।
আপনি আপনি আপনি
কিভাবে চাষটা করতে হবে এটা আমাকে বলতে পারবেন?
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, তাহলে আপনি
আমার খুব স্বপ্ন আছে যে এরকম একটা পেয়ারা বাগান আমি তৈরি করব।
আচ্ছা আচ্ছা, ভালো ভালো, তাহলে আসেন। আপনি, আপনাকে আমার একটু জমির ভিতর থেকে আপনাকে একটু দেখায় আর ঘুরে ঘুরে বলি, আসেন একটু দেখেন।
আচ্ছা চলেন দেখি।
আসেন। এই যে দেখছেন, এই যে দেখছেন, আসেন ভিতরে আসেন।
হুম হুম
হুম, আসেন আসেন, এদিকে আসেন আপনি। এই যে এই যে দেখছেন, এই জমিটা আমার পেয়ারা বাগান।
হ্যাঁ বলেন। আচ্ছা, হুম,
হ্যাঁ, আমি এই এক বিঘে চাষ করেছি।
আচ্ছা,
প্রথমত আমার এই জমিতে, আপনারা তো শহরে পাবো, তো আপনাদের ওখানে জমি জায়গা খুব একটা কম আছে।
হ্যাঁ জমি জায়গা কম আছে তো, আমার একটা বিঘে দুয়েক একটা জায়গা আছে, তো মনে করছি এরকম আমার এই চাষটা দেখে আমার খুব পছন্দ হয়েছে।
আহ, কম আছে। আচ্ছা আচ্ছা, ওখানে চাষ করবেন তাই না? হ্যাঁ হ্যাঁ, এটা খুব ভালো, এতে ইনকাম ভালো আছে।
তো এতে ইনকাম কেরাম আছে বলেন দিনি এই পেয়ারার জমিটাই
কিন্তু চাষটা আমি প্রথম বলি আপনাকে, ভালো ভালো বলছি, এই চাষটা আপনার প্রথমে জমিটা চাষ করবেন।
বিঘিতে আপনার ইনকাম কেরাম আছে? হ্যাঁ হুম,
হ্যাঁ, জমিটা চাষ করার পরে, জমি চাষ করার পরে আপনি চারা নিয়ে যাবেন আমাদের গ্রাম থেকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এখান থেকে চারা নিয়ে গিয়ে চারাটা প্রথমে লাগাবেন, লাগানোর পরে সার মাটি দিবেন, পানি দিবেন, দিয়ে দেখবেন কিছুদিন পরে গাছটা ভালো হবে।
আচ্ছা। আচ্ছা। হুম। হ্যাঁ। আচ্ছা।
হ্যাঁ, তারপরে দেখেন আমার জমিটা দেখেন কত সুন্দর পেয়ারা এসেছে।
আচ্ছা। বাহ, এই এইটি এত সুন্দর সাইজ আপনার পেয়ারা, আপনার যে পেয়ারা এ তো আপেলকেও ফেল মেরে দেবে।
হ্যাঁ হ্যাঁ দাদা, আমার এই যে পেয়ারা বললাম না, আমাদের দেশে যে গ্রামের পেয়ারা পলসুন্ডা মাঠ, এই পেয়ারা দেখছেন তো আপেলকে ফেলে মেরে দেবে।
হ্যাঁ।
আপেলের থেকেও এর মানে প্রোটিন, এ বয়স্ক থেকে ছোট থেকে বয়স্ক পর্যন্ত সবাই খেতে পারবে এই পেয়ারা।
আচ্ছা।
আমার এই জমির পেয়ারা মোটামুটি ভালোই হয়েছে।
তো এই পেয়ারাটা আমাদের কলকাতার মার্কেটে কমসে কম কুড়ি টাকা দাম, বুঝলেন তো এই পেয়ারাটার দাম।
আপনাকে কুড়ি টাকা দাম হবে
তাহলে আপনার বছরে এক বিঘি জমিতে কত টাকা ইনকাম করেন আপনি?
মোটামুটি। প্রথম চান্স আমরা পেয়ারা তুলি ত্রিশ পঁয়ত্রিশ হাজার টাকা পেয়ারা আমরা তুলি, বুঝতে পেরেছেন?
আচ্ছা। হুম। আচ্ছা।
আর আমাদের গাছটায় দেখেন, এই গাছটা দেখেন কতগুলো পেয়ারা হয়েছে, আসেন দেখাচ্ছে।
হুম।
ওই গাছটা দেখেন, এই গাছটা দেখেন কত সুন্দর পেয়ারা এসেছে আমার কাছে।
বাহ। হুম।
হ্যাঁ, এগুলো এগুলো না ছোট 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 কুড়ি এসেছে। হ্যাঁ, এই পেয়ারাটা ম্যাক্সিমাম এক মাসের ভিতরে প্রায় বেচার মতো হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা।
আর একটা ফুলও আসছে, ওই দেখেন একটা ফুল এসেছে।
বাহ, সুন্দর ফুল এসছে।
হ্যাঁ, ফুল এসেছে।
হ্যাঁ।
এই এইগুলো এই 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 পেয়ারাটা ওঠার পরে পরেই ওই ফুলটা আবার ছোট্ট একটা কুড়ি আসবে, বুঝতে পেরেছেন?
আচ্ছা। হ্যাঁ
দেখেন এই মাঠটা আমার কত সুন্দর গাছ হয়েছে।
হ্যাঁ, তা তো দেখতেই পাচ্ছি। তো আমার খুব ইচ্ছা আছে যে জমি আমি পেয়ারার চাষের আবাদ করার আমার, তার জন্য আমি দেখছি একটু এমনি যাচ্ছিলাম তো রাস্তার দিক দিয়ে, তো আমি দেখছি এই একটা দাদা দেখা যাচ্ছে, একটু দেখি নামি, তো ভাইয়ের সাথে একটু মানে পরামর্শ নিই যে কিভাবে পেয়ারা চাষটা তৈরি করে।
হুম হুম আচ্ছা আচ্ছা। হুম হুম
হ্যাঁ, তার জন্য আপনার কাছে একটু দেখা করলাম। তো আপনার কিছু কোনো মনে দুঃখ হচ্ছে না তো আমি আসলে আপনার কাছে আসলাম বলে?
না না না, আমার তো খুব ভালো লাগলো দাদা, আপনি এসেছেন আমার বাগানে।
হুম।
আমার বাগানের আপনাকে, আমার বাগানে হয়তো পেয়ারা থাকলে আপনাকে খাওয়াতাম অবশ্য, কিন্তু পেয়ারা তো নাই খাওয়ার মতো, তাই আপনাকে আমি খাওয়াতে পারছি না।
হুম। হুম। জালি হচ্ছে এখন, কেবল তৈরি হচ্ছে।
জালি আমার এখনই ফুল হয়েছে।
এটা কতদিনের মধ্যে পাকা শুরু হবে?
এটা প্রায় এক মাসের ভিতরে আমার এই পেয়ারাগুলো খাওয়ার মতো হয়ে যাবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা। তাহলে এ জমিটাও কি আপনার এই বড় যে দেখা যাচ্ছে?
হ্যাঁ, এর পাশের এই জমি দেখছেন, এখান থেকে দশ বিঘে জমি আমারই পেয়ারা বাগান, শুধু পেয়ারা বাগানই আছে আমার।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, আমি পেয়ারা চাষই করি।
হুম হুম। শুধু পেয়ারা আর পেয়ারা।
হ্যাঁ, পেয়ারা চাষ করি আমার।
যাক, আপনি তাহলে ভালোই আছেন না?
হ্যাঁ, এদিকে আসুন একটু,
হুম, চলেন।
নিয়ে যাবেন আমাদের এখান থেকে গাছ নিয়ে যাবেন, সব রকমের গাছ পাওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, ওই ওই দেখেন একটা গাছের পেয়ারা দেখেন খেয়ে নিয়েছে।
আচ্ছা দাদা, বলছি দাদা, এই পেয়ারাটার নাম কি বলতে পারেন?
আমাদের এই পেয়ারাটার নাম হচ্ছে, একটা পেয়ারা খেয়ে নিয়েছে, ওই দেখেন গাছটায় কত সুন্দর পেয়ারা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা,
আমাদের পেয়ারাটা হচ্ছে বোম্বাই পেয়ারা, এটা বুঝতে পারলেন?
বোম্বাই পেয়ারা।
বোম্বাই পেয়ারা সাইজে খুব মোটা মোটা হবে।
হুম।
দেখলেন তো কত সুন্দর একটা সাইজ হয়েছে।
হ্যাঁ, তো দেখলাম, সে তো দেখলাম সাইজওয়ালা পেয়ারা একটা নিজেই দেখলাম, ঠিক ওই রকমই সাইজ হবে তাই তো?
হ্যাঁ, এই পেয়ারা সবাই খেতে পারবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি আমি আপনাকে একটা ছোট্ট পেয়ারা অবশ্য খেতে দিতে পারি, যেহেতু মনে হচ্ছে এটা পেকে গেছে।
এখন জালি তো
আপনি কি খাবেন? একটু এটা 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 একটু খেয়ে দেখেন কত সুন্দর মিষ্টি, ছোট হলেও খুব মিষ্টি। আপনি একটু আসেন একটু দেখেন।
দাদা, পোকা লাগে না তো দাদা?
হ্যাঁ, পোকা লাগা নাকি? না না, একটু খেয়ে দেখেন, খুব খুব ভালো লাগবে দাদা।
বাহ, সুন্দর টেস্ট।
ঠিক, আচ্ছা, ভালো ভালো লাগলো, ভালো
বাহ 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 বাহ, সুন্দর টেস্ট ভাই আপনার এই পেয়ারা।
পেয়ারা এসছে।
আচ্ছা, বাহ,
এই দেখেন ছোট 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 থেকে মাঝারি পর্যন্ত পেয়ারা এসছে।
সুন্দর পেয়ারা এসছে আপনার।
হ্যাঁ, এই পেয়ারাগুলো দেখেন কত সুন্দর।
হুম হুম হুম
আর গাছের গোড়াটা সব সময় পরিষ্কার রাখবেন যাতে আহ ঘাসপালা না হয়।
হুম হুম হুম
ঘাসপালা হলে কিন্তু গাছে জোর পাবে না।
হুম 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 হুম।
হ্যাঁ, জোর হলে গাছে জোর, যত গাছে জোর হবে তত পেয়ারার সাইজটা ভালো হবে।
আচ্ছা আচ্ছা দাদা, এই বলছি পেয়ারাটা যখন তোলা হয়ে যায়, সব পুরা পেয়ারাটা যখন পেকে যায়, দেখুন এই পেয়ারার ডালগুলোকে তখন কি করতে হয়?
হ্যাঁ বলেন। এই গাছ যখন আমার পেয়ারা তোলা হয়ে যায় তখন এই গাছটাকে আমার একটা মুনিশ বা এই দিয়ে আমাকে গাছটাকে ম্যাসেজ করতে হয়।
আচ্ছা
গাছের ডালগুলো কেটে সুতো দিয়ে বেঁধে, বুঝতে পারলেন, বেঁধে গাছটাকে ম্যাসেজ করা, ওকে বলে ম্যাসেজ করা।
আচ্ছা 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 আচ্ছা।
ম্যাসেজ করলে কি হয়, ওই যে গাছের যে এই যে এই ডালটা বার হয়েছে দেখেন, এই যে এই ডালটা বার হয়েছে না, এই ডালটা নতুন বার হয়েছে জানেন, এটা ম্যাসেজ করা ছিল।
হুম হুম হুম
এই গাছ, এই ডালটা পুনরায় ম্যাসেজ করা ছিল, এই ডালটা ম্যাসেজ করা ছিল বলে এই ডালটা হয়েছে, তার জন্য এই ডালটা দুটো পেয়ারা এসেছে, বুঝতে পারলেন?
হুম। আচ্ছা আচ্ছা। হ্যাঁ, মেসেজটা ঝাগড়া হচ্ছে।
এইভাবে কি আমার গাছটা পুরো ঝাঁকড়া হচ্ছে। এই এইটাই হচ্ছে সব থেকে ভালো জিনিস। আপনি একটা ভালো প্রশ্ন করেছেন।
হুম হ্যাঁ,
এইটাই হচ্ছে গাছটা বড় হবে, ঝাঁকড়া হবে।
আচ্ছা, ঝাগড়া হবে।
হুম,
এটা বছরে কদিন কাটতে হবে এটাকে?
এটা এটা ছ মাস অন্তর একবার করলে হবে, কেননা এই এই ফলটা যখন আমি নিয়ে নেবো তারপরে এই গাছটাকে আমি ম্যাসেজ করে দেবো।
মানে বছরে দুবার কাটতে হবে। হুম, আচ্ছা, তার মানে বছরে দুবার এই করতে হবে, তাই তো?
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো বছরে দুবার মেসেজ করতে হবে।
হুম
আপনার যাক সুন্দর পেয়ারা হয়েছে, আপনার সব গাছগুলোরই ভালো ভালো সুন্দর পেয়ারা হয়েছে। হুম, আমাদের এই কলকাতার দিকে সব মার্কেটে সব তো নেই।
হুম হুম।
এই দেখেন দাদা, এটা পেয়ারা ছিঁড়তে পারি?
হ্যাঁ, যদি খান খান,
আমার এই দাদাকে একটু খাওয়ানোর চেষ্টা করছি। পেয়ারাটা সুন্দর পেয়ারা, দেখেন এত সুন্দর পেয়ারা না, এই পেয়ারাটা বলছে আপেলের মতন সাইজ হবে। এবার
আপনি একটু খেয়ে দেখেন।
দেখেন, আপনি দেখেন একটু
না, আমার আমার পেয়ারা তো আমি খাই অবশ্য। আপনি আপনি এসেছেন দূর থেকে।
দেখেন, একটু খেয়ে দেখেন, টেস্ট করে দেখেন, আপনিও দেখেন, আমি তো একটা খালাম, আপনি একটু দেখেন। এই যে পোকাটা, এই যে পেয়ারার পোকাটা কিসের জন্য নষ্ট হয়েছে তাই বলেন?
হ্যাঁ, এই যে এই যে আপনি পেয়ারাটা দেখতে পাচ্ছেন, এই পেয়ারাটা এই সামনে আমাদের একটা বর্ষা হয়েছিল, তো বর্ষার কারণে আমাদের এই পেয়ারাটা পোকা লেগেছে, বুঝতে পেরেছেন?
হুম হুম আচ্ছা হুম হুম আচ্ছা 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 হুম
ঠিক মতো তেল দেওয়া হয়নি, এই কারণে পেয়ারাটা পোকা লেগে গেছে। আর এই একটু বৃষ্টি হয়েছে, ওই জন্য পেয়ারাটার কালারটা এইরকম।
আচ্ছা,
কিন্তু দেখেন কালারটা কত একটা সুন্দর একটা কালার এসেছে, ঠিক আছে?
সুন্দর। হুম, ঠিক এই সাইজেরই সব পেয়ারাগুলো আপনার হবে, তাই তো?
এই কালারটা, হ্যাঁ হ্যাঁ, আমার এই সাইজেরই পেয়ারা হবে।
তাহলে আপনার এই বিঘি ওখানে দশ বিঘি, আর এটা আপনার এই দাগটা কতটা?
হ্যাঁ হ্যাঁ, এটা এটা আমার দু বিঘে,
দু বিঘি, তাহলে দশ আর দুই বারো, আর এর সামনে কাটটা।
বারো বিঘে। না, এগুলো আমার চাচাতো ভাইয়ের। হ্যাঁ, এগুলো আমাদের নয়, কিন্তু আমার এই দশ বিঘে জমি আমার।
আচ্ছা আচ্ছা হুম বাহ,
দেখেন কত সুন্দর একটা পেয়ারা এসেছে, পেয়ারাটা নষ্ট হয়ে গেছে, ঠিক আছে?
হুম
মানে প্রথম এসছে গাছে পেয়ারা, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই তেল তেল দিতে হবে, কেননা পেয়ারাটা আমি একটু ভেঙে দেখাই।
দেখেন কেমন আছে পেয়ারার অবস্থাটা।
হ্যাঁ, পেয়ারাটা পেয়ারাটা
এটা রোগ কেমন পেয়ারার সব জিনিস তো এখানে চেক করার দরকার। কি দাদা পুঁজ বেরোচ্ছে কেন পেয়ারার ভেতর দিয়ে?
আপনাকে দেখ, পেয়ারাটা খুব পেকে গেছে দাদা, এই দেখেন পেয়ারাটা ভিতরে বীজ, বীজ যে পেয়ারার বীজটা, বীজটাও খুব কম, বুঝলেন?
হুম হুম হুম
এই পেয়ারার বীজটাও অনেকটা কম আছে। পেয়ারাটা খেতে সুস্বাদু, হ্যাঁ সুস্বাদু ভালো।
হুম তাহলে মানে ভালো, হুম স্বাদ ভালো, বিষটাও কম আছে।
আর কত সুন্দর একটা ফ্লেভার আছে পেয়ারাটায়, মিষ্টি পেয়ারাটা দেখেন কত সুন্দর ফ্লেভার আছে, বুঝলেন? হুম, এই পেয়ারা, পেয়ারা স্বাদ অনেক ভালো।
ঠিকই বলছেন।
পুরা
ঠিক আছে দাদা, তাহলে আমি বাড়ি যাচ্ছি। হ্যাঁ, আপনার কাছে আমি আবার আসবো, পেয়ারা চারা দেবেন আমার কলকাতাতে, তাহলে দু বিঘে আমি চাষ করব, দিয়ে তারপরে আপনাকে দরকার আমি নিয়ে যাবো, বুঝতে পারলেন তো?
পেয়ারা চারা দেবো, আমার এই গাছেরই পেয়ারা। আচ্ছা
আমার চাষটা প্রথমে আপনি একটু কিভাবে লাগাতে হয় একটু দিয়ে যা দেখিয়ে দেবেন।
হ্যাঁ হ্যাঁ, প্রথম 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 বলেন তো, প্রথম আপনার পেয়ারা গাছটা ভালো পরিচর্যা করার মতো লোক আপনার লাগবে, কারণ আপনি প্রথম প্রথম গাছটা পরিচর্যা করতে পারবেন না।
হুম আচ্ছা। হুম
তার জন্য আমাদের গ্রাম থেকে কিছু লেবার নিয়ে গিয়ে ওখানে লাগিয়ে নেবেন, প্লাস আর কিছু পরিচর্যা যেসব করতে হয় গাছের সেগুলো করে নেবেন, ঠিক আছে?
আচ্ছা। হুম আচ্ছা, হ্যাঁ
তাহলে আসি আজ, আজ আজকে, ঠিক আছে? আজ অনেকটা সন্ধ্যা লেগে গেল, আমি বাড়ি যাব।
আসেন, সন্ধ্যে লেগে গেল। তাই বন্ধুরা, আমাদের এই যে ভিডিওটা যে আমরা এখন একটু বানালাম এই যে পেয়ারার বাগানে, তো আপনাদের যদি ভালো লাগে তো একটু লাইক শেয়ার করে দেবেন, দয়া করে একটু লাইক শেয়ার করে দেবেন। কি ওষুধ ভাই?
হ্যাঁ, আর আমাদের যে পেয়ারা চাষ, আমাদের যে চাষি ভাইয়েরা যে কত মেহনত করে কষ্ট করে যে এই যে পেয়ারা চাষ করেছে ভাই, আমাদের যে এই পেয়ারা আমরা দেশে আমাদের গ্রাম বাংলা ছেলেরা আমরা এই পেয়ারা চাষ করি এবং করে থাকি। আর এই পেয়ারাগুলো আমাদের শহরের লোক যে লোক লোকগুলো খায় তারা হয়তো বোঝে না যে এই পেয়ারা চাষ করতে গেলে কত কষ্ট, কত মেহনত করতে হয় আমাদের। ভাই এই পেয়ারাটা এমনি এমনি বড় হয়ে যায় না, অনেক কষ্ট করে পেয়ারাটাকে ফলাতে হয়। একটা চাষি জানে যে একটা গাছ মানুষ করতে তার কত কষ্ট হয়। আর আমাদের ভিডিওটা যদি ভালো লাগে ভাই একটু লাইক কমেন্ট শেয়ার করবেন। ওকে।
Thank.